করা হয় তাদেরকে করে করে যে লিস্টের কবলে আজকে প্রায় দুই লক্ষ শ্রমিক বেকারত্ব জীবনযাপন করতেছে যারা সবাই দক্ষ শ্রমিক আর যে সকল কারখানাগুলো বন্ধ হয়েছে সেই সকল কারখানা পুনরায় চালু করে হার কমাতে হবে শ্রমিকদের কর্মসংস্থান চালু রাখতে হবে আমি আরেকটা কথা বলতে চাই গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সংগ্রামী নারী নেত্রী সুলতানা ম্যাডামের শ্রমিকরা যাতে অবাধ ট্রেড ইউনিয়ন গঠন করতে পারে এমন কি কারখানায় তারা দাবি উত্থাপন করতে পারে সরকার শ্রম প্রতিমন্ত্রী বিভিন্ন যে কমিশন গঠন করছে আমরা সেপ্টেম্বর মাসে গত চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে শ্রমিকরা আঠারো দফার একটা করেছিল সেই আঠারো দফা দাবি এখনো বাস্তবায়ন হয় নাই বলা হয়েছিল গার্মেন্টস সেক্টরে মজুরি এপ্রিলের দিকে আবার পূর্ণ বিবেচনা করবে তারা পূর্ণ বিবেচনা করে নাই এই আঠারো দফা দাবি শ্রম ফাইল যাতে নিচে কারো আরেক ফাইলে নিচে চাপা না পড়ে আমরা চাই সেই তিন বছর পরে আমাদের সংগ্রামী সভাপতি আমাদের রাজপথে লড়াকু সৈনিক সম্পাদক ইলিয়াস ভাই নেতৃত্বে আমরা বলতে চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই যে বাংলাদেশের শ্রমিকরা বকেয়া মজুরির জন্য রাজপথে বুকে গুলি খেয়ে মরতে হবে না যে শ্রমিকরা অসুস্থ হইলে ছুটি চাইলে ছুটি না দিলে কারখানায় কর্মসংস্থানে মৃত্যুর কোলে ঢলে পড়বে না আমাদের শ্রম আইন আছে শ্রম আইন সংশোধন হচ্ছে সেই শ্রম আইনের সংশোধনের সাথে আমরা এটার বাস্তবায়ন চাই আইন শুধু বইয়ের পাতায় নয় আমরা এবার পঁচিশ সালে আইনের বাস্তবায়ন রূপ দেখতে চাই নারী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে সকল শ্রমিকদের হাইজিংয়ের ব্যবস্থা করতে হবে কারখানা থেকে এমনকি কেয়ার সেন্টার সেটা কারখানায় নামমাত্র থাকলে হবে না এটার পর্যবেক্ষণ থাকতে হবে এটার বাস্তবায়ন থাকতে হবে এমনকি যারা সেফটি কমিটি পিসি কমিটি দেয় মালিকরা তারপরে অ্যান্টি হ্যারাসমেন্ট প্রতিরোধ কমিটি আছে বিভিন্ন যে কমিটি আছে সেই কমিটিরা মালিক দ্বারা গঠিত মালিক নিয়ন্ত্রণ করে কিন্তু ট্রেড ইউনিয়ন একমাত্র শ্রমিকদের দাবি আদায়ের হাতিয়ার যখন ট্রেড ইউনিয়ন কথা বলতে চায় তখন সেই শ্রমিকদেরকে মালিকরা কৌশলে চাকরিচ্যুত করে দেয় আমরা চাই অবার ট্রেড ইউনিয়ন করার সুযোগ শ্রমিকরা যাতে তারা দাবি উত্থাপন করতে পারে তারা যাতে তাদের কথা বলতে পারে আমাদের দাবি এটাই ধন্যবাদ সবাইকে